Pupu class 3-তে পড়ে। খুব মিষ্টি আর বুদ্ধিমতী মেয়ে। সে স্কুলে সবার সঙ্গে ভালো ব্যবহার করে। কিন্তু কিছুদিন ধরে তার ক্লাসে এক অদ্ভুত ঘটনা ঘটছে। কারো রবার হারিয়ে যাচ্ছে, কারো পেন্সিল, কারো আবার প্রিয় পেনটাও উধাও। সবার মুখে একটাই কথা, কে চুরি করছে? একদিন পুপু দেখে তার দুটো সুন্দর নীল রঙের পেন উধাও। সে খুব কষ্ট পেল, কিন্তু কাঁদার বদলে সে ভাবল চোরকে ধরতে হবে এবং তা বুদ্ধি দিয়ে। পরের দিন সকালে স্কুলে গিয়ে সে একটা প্ল্যান করলো। নিজের ব্যাগে সে রাখলো একটা চকচকে নতুন পেন, কিন্তু সেটা ছিল একটা বিশেষ পেন। ভেতরে সে একটু নীল কালি ঢেলে রেখেছিল এমনভাবে যে পেনটা খুললেই যে খুলবে তার হাতটা পুরো নীল হয়ে যাবে। টিফিনের আগে পুপু সেই পেনটা টেবিলের ওপর রেখে বাইরে চলে গেল। এভাবে রেখে গেল যেন সে ভুল করে রেখে গেছে। কিছুক্ষণ পর ক্লাসে ফিরে দেখে পেনটা নেই। কিন্তু এবার পুপু হাসল, কারণ সে জানতো এবার চোর ধরা পড়বেই। ছুটি হওয়ার পর সে দেখল তাদের ক্লাসে রাহুল নামে একটা ছেলের আঙুলে নীলকালির দাগ লেগে আছে। পুপু শান্তভাবে বলল, রাহুল, তোর আঙুলে নীলকালির দাগ কেন? রাহুল প্রথমে তোতলাতে লাগলো, আমি কালি ছড়িয়েছি। কিন্তু পুপু হেসে বলল, এই পেনটা আমার, যার ভেতরে নীল কালি আমি ঢেলে রেখেছিলাম। তুই কি চাস যে আমি ম্যাডামকে বলি? রাহুল ভয়ে মাথা নিচু করলো। পরে সে কেঁদে ফেলল এবং বলল, আমি খুবই দুঃখিত পুপু, আমি কারো পেন চুরি করতে চাইনি, শুধু আমার এই পেনটা খুবই ভালো লেগেছিল। পুপু রেগে গেল না। সে বলল, চুরি করলে বন্ধুরা তোমার ওপর বিশ্বাস হারাবে, তাই প্রমিস করো যে আর কখনো চুরি করবে না। তারপর থেকে আর ক্লাসে কোনো কিছুই হারায়নি। পুপু শুধু নিজের জিনিসই ফেরত পেল না, বরং সবার কাছে হয়ে গেল ছোট্ট গোয়েন্দা পুপু। চুরি করলে নিজের সম্মান তো নষ্ট হয়ই, কিন্তু বুদ্ধি আর সৎসাহস দিয়ে অন্যায়কে থামানো সম্ভব। এই ছোট্ট গল্প যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের সঙ্গে থেকো। আজকের মতো এই পর্যন্তই।